বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পানির দামে শরবত। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার নিয়ে ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস। দেখেন থাকছে ইন্ডিয়ান আরি কাজ, পুরো জামায় প্রিন্ট করা হবে, আরি কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, সামনে হবে কাজ করা এবং ডিটেল প্রিন্ট করা এবং স্টোন বসানো আছে। আর ওড়নাটা হবে লেওনের ওড়না, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস। দেখেন পুরো জামায় গর্জিয়াস প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির কাপড় দেওয়া আছে। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে আটশো নয়শো টাকা। আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা নর্মাল প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে সাতশো আটশো টাকা, আর সেখানে আমরা কাজ করা ডিজিটাল প্রিন্ট করা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানে নিত্য নতুন থ্রি পিসের দাম কম। দেখেন এগুলো থাকছে আজকে অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই বলবো ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এরও থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে, আরি কাজ করা হবে। ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে প্রিন্ট করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুরমা কালার, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, কাজ করা হবে এবং স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতর, দেখেন কত সুন্দর, পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে, আরি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং প্রিন্ট করা হবে। সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান সিয়া থ্রি পিস, বেশ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, স্টোন বসানো হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। সেলা হবে এক কালার বাটার। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন থ্রি পিসের দাম কম। একটা নর্মাল প্রিন্ট প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে আপনার হলো যে ছয়শো সাতশো টাকা, আর সেখানে আমরা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত।
আর ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা এবং কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজ। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।